আসসালামু আলাইকুম, মারুফাস কিচেনে সবাইকে স্বাগতম। আচ্ছা বলুন তো, কেক বানাতে গিয়ে কে কতগুলো ডিম আর চিনি নষ্ট করেছেন? আমি কিন্তু প্রথম প্রথম অনেক ডিম এবং চিনি নষ্ট করেছি। আমার এই পদ্ধতিতে কেক বানালে কেক হবে বেকারির মতো পারফেক্ট এবং কালারও আসবে খুব সুন্দর বেকারির মতো। আমি কিন্তু এই কেকটা চুলায় বানিয়েছি, তারপরও দেখুন কালারটা কত সুন্দর এসেছে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আমি কেকের মধ্যে মালটার রস দিব, তাই আমি একটা মালটাকে দুই ভাগ করে অর্ধেক মালটার রস বের করে নিচ্ছি। আমি এরকম একটা মিক্সিং বোল নিয়েছি আর নিয়েছি দুইটা রুম টেম্পারেচারে রাখা ডিম। আমি ডিমগুলোকে এখন এই বোলটার মধ্যে দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন রুম টেম্পারেচারে রাখা ডিম দিয়ে কেকের বেটারটা তৈরি করার। এখন ডিমগুলোকে একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে ভালো করে ফেটিয়ে ফোম তৈরি করে নেব। এখন এই ডিমের মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ চিনি। চিনিটাকে আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। আর চিনিটাকে আমি একবারে দিব না, অল্প অল্প করে দিব আর হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিব। চিনির দানাগুলো গলে যাওয়া পর্যন্ত ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনির দানাগুলো মিশে গিয়েছে। আর এখনই আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লেবুর রস, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মালটার রস। মালটার রসটা দিলে না কেকটা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হয়। আর দিয়ে দিয়েছি এক চিমটি লবণ স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এখন সব কিছুকে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল। কেউ চাইলে বাটার দিয়েও এই কেকটা তৈরি করতে পারেন। এখন আবার সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন এখানে অ্যাড করে দিব শুকনো উপকরণগুলো। শুকনো উপকরণগুলো দেওয়ার আগে অবশ্যই আমি একটা স্ট্রেনারে ভালো করে শুকনো উপকরণগুলো চেলে নেব। দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। আজকের কেকের জন্য এই ছিল শুকনো উপকরণ। আর সব কিছুকে আমি ভালো করে এখন চেলে নিচ্ছি। সব কিছু চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি হুইক্সের সাহায্যে আবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। সব কিছু সুন্দরভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন কেক তৈরি করার জন্য বেটারটা রেডি। আমি আজকের কেকটা চুলায় তৈরি করব, তাই একটি বড় সাইজের পাতিল আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি এবং কেকটার খুব সুন্দর একটা কালার আসার জন্য ঠিক এরকম একটা লেখালেখির কাগজ আমি এই পাতিলটার নিচে বসিয়ে দিব এবং তার উপরে একটা এরকম একটা স্ট্যান্ড দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ ছয় মিনিটের মতো প্রিহিট করে নেব। ওভেনটাকে আমরা যেভাবে ঠিক প্রিহিট করে নিই ঠিক সেভাবে এই পাতিলটাকেও প্রিহিট করে নেব। আমি এখানে সাত ইঞ্চি সাইজের পাউন্ড কেকের একটা মোল্ড নিয়ে নিয়েছি এবং মোল্ডের মধ্যে আমি বেকিং যে পেপার সেই পেপারটা বিছিয়ে নিয়েছি। এখন এখানে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে দেব যাতে খুব সহজেই কেকটাকে মোল্ড আউট করতে পারি।
এখন কেকের মিশ্রণটা আমি মোল্ডে ঢেলে দিচ্ছি। এখন মোলটাকে আমি একটু ড্যাব ড্যাব করে দেব, যাতে ভিতরে কোনো বাতাস ঢুকে থাকলে বাতাসটা বের হয়ে যায়। এখন উপর থেকে কিছু কাঠবাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। এখন এই মিশ্রণটাকে আমি হাঁড়ির মধ্যে বসিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো লো আঁচে বেক করব। চল্লিশ মিনিট পর দেখুন কেকটা কিন্তু বেকড হয়ে গিয়েছে। তারপরও আমি একটা কাঠি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কাঠির গায়ে কোনো কিছু লেগে নাই, তার মানে খুব সুন্দরভাবে কেকটা বেকড হয়ে গিয়েছে। এখন এটাকে হাঁড়ি থেকে তুলে নিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি কেকটাকে মোল্ড আউট করব। তাই একটি ছুরির সাহায্যে কেকের মুখটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি, যাতে কেকটা খুব সুন্দরভাবে মোল্ড আউট করা যায়। দেখুন কত সহজে কেকটা আমি মোল্ড আউট করে নিলাম। আর চেষ্টা করবেন কেকটাকে ঠান্ডা করে মোল্ড আউট করার, না হলে কিন্তু কেকটা ভেঙে যাবে, তখন দেখতে কিন্তু আর সুন্দর লাগবে না। এখন আমি ওই বেকিং পেপারটা যে দিয়েছিলাম সেটা তুলে নিচ্ছি। দেখুন কত সহজে তৈরি হয়ে গেল দোকানের মতো পারফেক্ট কালার সহ পাউন্ড কেক। সব কিছুর মেজারমেন্ট ঠিক রেখে কেক বানালে কেক অবশ্যই ভালো হবে। এই রেসিপিটির এ টু জেড ফলো করে কেক বানালে নিরাশ হবেন না। দেখতেই পাচ্ছেন পারফেক্ট কালার সহ কেকটা কত সুন্দরভাবে বেকড হয়েছে। আজকের পাউন্ড কেকের রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।